ঈদের shopping এর ultimate destination Apurba. So hello everyone, কি অবস্থা সবার? আমার নিকা শোভা চলে আসলাম আজকে আপনাদেরকে দেখাতে আপনাদের ঈদের জন্য ওয়ান স্টপ ডেস্টিনেশন shopping এর, যেটা কিনা হচ্ছে আমাদের Apurba outlet. So welcome to our outlet. আমাদের আউটলেট অ্যাড্রেসটা বলে দিচ্ছি, shop number three by one, level three, Suvastu Nazar Valley, Shahzadpur Badda, Gulshan. আমাদের আউটলেটের বিভিন্ন সেকশনের মধ্যে প্রথমেই সবার যেই সেকশনটাতে চোখ নজর কাড়বে সেটা হচ্ছে আমাদের এই সেকশনটা, যেটা কিনা থাকছে আমাদের বয়েজদের জন্য সুন্দর সুন্দর কিছু panjabi কোটির কালেকশন, যেটা কিনা ঈদের জন্য একদমই এসেনশিয়াল। সো আমাদের কাছে কিন্তু আছে ডিফারেন্ট টাইপের, ডিফারেন্ট কালারের এবং ডিফারেন্ট ভ্যারাইটির প্রোডাক্ট। যার যে কালারটা পছন্দ তারা কিন্তু সেই অ্যাকর্ডিং আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ঈদের দিন panjabi ছাড়াও কিন্তু বয়েজদের জন্য ডিফারেন্ট কিছু অ্যাটায়ার খুব বেশি দরকার পড়ে, যেগুলি পরে আপনারা খুবই কমফোর্টেবলি সারা দিনটা কাটাতে পারবেন। তাদের জন্য আমাদের কাছে আছে এই সুন্দর সুন্দর কিছু টি শার্ট, যেখানে কিনা হচ্ছে আপনারা এই টাইপের টি শার্ট গুলি পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক অনেক রকম ভ্যারাইটিস আছে। এছাড়াও কিন্তু যারা পিকে পোলোর মধ্যে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু পিকে পোলোর হিউজ অপশন আছে। এখানেও আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিছু কালার ভ্যারাইটি, যেগুলি কিনা আপনারা আমাদের আউটলেট আসলে ভিজিট করতে পারবেন। এন্ড এছাড়াও আমাদের কিন্তু থাকছে শার্টের সেকশন। সো যারা কিনা শার্ট পরতে পছন্দ করেন, আমাদের ফুল স্লিভ এবং হাফ স্লিভ বোথ শার্ট কিন্তু এভেলেবেল আছে। সো আপনারা যারা মেন্সের বা বয়েজ এর কালেকশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের এই সেকশনটাতে। টি শার্ট এবং শার্টের সাথে পেয়ার আপ করার জন্য কিন্তু দরকার সুন্দর সুন্দর কিছু প্যান্ট। সো অপূর্বতে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম ডিফারেন্ট টাইপের প্যান্টের কালেকশন, যেখানে কিনা থাকবে আমাদের গ্যাবার্ডিনের কালেকশন, দেন আমাদের থাকবে কিছু ডেনিমের কালেকশন। আর এখানেও কিন্তু আপনারা অনেকগুলি কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। সো যাদের ব্ল্যাক পছন্দ তারা কিন্তু নিয়ে নিতে পারেন এই সুন্দর ব্ল্যাক এর অপশনটা। এছাড়াও সব থেকে রেগুলার যেগুলি কালার, যেটা কিনা হচ্ছে ব্লু এর মধ্যে আছে, আমাদের কাছে কিন্তু দুইটা কালারই এভেলেবেল আছে, ডার্ক ব্লু এভেলেবেল আছে এবং লাইট ব্লু কিন্তু এভেলেবেল আছে। এন্ড এছাড়াও যারা কিনা একটু ডিফারেন্ট কিছু ট্রাই অন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক ডিফারেন্ট টাইপের ইউনিক কালার অপশন এভেলেবেল আছে। সো আপনাদের পছন্দের প্যান্টের কালারটা চুজ করতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের আউটলেটে। ঈদের মধ্যে বিয়ের প্রোগ্রাম কিন্তু খুবই কমন একটা অ্যাফেয়ার, তাই তাদের কথা মাথায় রেখে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম এই বেবিদের ছোট ছোট কিছু কালেকশন, যেগুলির মধ্যে আপনারা কিছু ব্লেজারের কালেকশন পেয়ে যাবেন। আমাদের কাছে prince coat এর কালেকশন আছে, আর এখানেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট অনেক রকমের কালার ভ্যারাইটিস। এছাড়াও কিন্তু নিউবর্ন বেবিদের জন্য আছে আমাদের টোটাল আলাদা একটা সেকশন। এই ফুল কালেকশন গুলি থাকছে শুধুমাত্র নিউবর্ন বেবিদের জন্য, যেখানে আপনারা অনেকগুলি কালার ভ্যারাইটি তো পেয়েই যাবেন। এছাড়াও কিন্তু থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাব্রিকের কিছু অপশন, because সব বেবিদের জন্য কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ড্রেসেস দরকার পড়ে। আর এই টাইপের কালেকশন গুলি আপনারা চাইলে হচ্ছে গিফট করতে পারবেন, এন্ড অলসো আপনারা চাইলে কিন্তু ঈদের সেকেন্ডারি ড্রেস হিসেবে নিয়ে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে খুবই কিউট টাইপের কিছু ড্রেসেস আছে, যেগুলি হতে পারে ঈদের একদমই মেইন ড্রেস, যেটা কিনা হচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশন গুলি। এগুলি কিন্তু টু পার্টের মধ্যে আছে, সো দুইটা পার্টি এখানে পেয়ে যাবেন, চাইলে ওয়ান পার্টও পরাতে পারেন, চাইলে টু পার্টও পরাতে পারেন। এছাড়াও আমাদের কাছে থাকছে হচ্ছে এই সুন্দর ফ্রকের collection. Just look at this amazing frock.
এগুলো কিন্তু হচ্ছে আপনারা মাত্র ছয় মাস থেকে পেয়ে যাবেন। সো আপনার নিউবর্ন বেবির জন্য কিন্তু shopping ডেস্টিনেশন হতে পারে আমাদের অপূর্বর আউটলেটে। সো এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের বেবিদের জন্য thousand of varieties of products. বয়েজদের জন্য যখন এত এত অপশন, ডেফিনেটলি গার্লসদের জন্য থাকবে আরো ডিফারেন্ট ভ্যারাইটি। সো আমরা স্টার্ট করছি এই সুন্দর সুন্দর সফট টি শার্ট গুলি দিয়ে, যেগুলি কিনা ঈদের দিনে বা ঈদের পরের দিনে ট্রাভেলিং এর সময় কিন্তু আপনারা বেবিদেরকে পরাতে পারবেন। এবং এগুলির মধ্যেও কিন্তু আমাদের হচ্ছে ফুল স্লিভও আছে, ইভেন হচ্ছে আমাদের হাফ স্লিভ গুলো এভেলেবেল আছে। এছাড়াও নিচের যে পোর্শনটা থাকছে এটা কিন্তু full of leggings and joggers, যেগুলি কিনা আপনারা খুবই কমফোর্টেবল ওয়্যার হিসেবে নিয়ে নিতে পারেন আপনাদের ছোট বেবিদের জন্য। এরপরে কিন্তু চলে আসে আমাদের সব থেকে এক্সাইটিং সেকশন, যেটা কিনা হচ্ছে আমাদের গার্লস এন্ড লেডিস এর সেকশন। সো এটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন এখানে আপনারা কত কত রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলি কিন্তু স্পেশালি আমরা নিয়ে এসেছি ঈদের কথা মাথায় রেখে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কিছু sharara গারারা কালেকশন। দেন আমাদের কাছে পাটিয়ালা ভার্সন আছে, যারা lehenga চাচ্ছেন ইভেন কিন্তু আপনারা lehenga ও নিতে পারবেন আমাদের এই সেকশনটা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সব থেকে এক্সক্লুসিভ কালেকশন গুলি, যেগুলি কিনা হচ্ছে আমাদের ইম্পোর্টেড কিছু পার্টি ফ্রকের কালেকশন। এই পোর্শনটাতে আসলে কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই সাবধানে নিয়ে আসবেন, because এই ড্রেসেস গুলি দেখলে কিন্তু তারা কখনোই ড্রেসগুলি না নিয়ে যাবে না। খুবই সুন্দর সুন্দর দেখতে। এখানেও হচ্ছে আপনারা অনেক অনেক ডিফারেন্ট ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা এগুলি ঈদে পড়তে পারবেন, এছাড়াও কিন্তু বিভিন্ন ফাংশনে পড়তে পারবেন। ইভেন আমাদের কাছে কিন্তু বার্থডে প্রোগ্রামের জন্য আছে সুন্দর সুন্দর কিছু অপশন। সো তাই এই সুন্দর চায়না ফ্রক গুলি, ইম্পোর্টেড ফ্রক গুলি নেওয়ার জন্য কিন্তু চলে আসতে হবে এই ঈদে অপূর্ব। লেডিসদের জন্য কিন্তু অপূর্বতে আছে অনেক রকম ভ্যারাইটিস, যেখানে আমরা স্টার্ট করছি সুন্দর সুন্দর এই চায়না ইম্পোর্টেড tops গুলি দিয়ে। এই tops গুলি যেমন comfortable, at the same time এগুলির মধ্যে কিন্তু অনেক অনেক কালার ভ্যারাইটি থাকে, আপনি চুজ করতে পারবেন। এছাড়াও এগুলি কিন্তু আমাদের দেখা যাচ্ছে প্রেজেন্টেশনের জন্য বেটার হয়, বা অনেক সময় আমাদের যারা ইউনিভার্সিটি গোয়িং আপুরা আছেন তাদের জন্য কিন্তু এগুলি হতে পারে একদম পারফেক্ট কিছু অপশন। এছাড়াও কিন্তু আমাদের থাকছে সুন্দর সুন্দর কিছু sadabahar এর কালেকশন, because অনেক আপুরাই আছেন যারা কিনা কোট সেট পরতে পছন্দ করেন, তাদের জন্য থাকবে আমাদের sadabahar এর এই সুন্দর সুন্দর অপশনগুলি। এই রেঞ্জটা কিন্তু টোটালি sadabahar এর মধ্যে আছে, যেখানে আপনারা পেয়ে যাবেন ভ্যারাইটিস অফ কালার টোনস। তো যার যে কালারটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারবেন। এবং যারা কিনা tops এর মধ্যে যাচ্ছেন তাদের জন্য আছে আমাদের এই সুন্দর সুন্দর tops এর কিছু কালেকশন, যেখানেও কিনা আপনারা পেয়ে যাবেন different design along with different color shade. যেহেতু সব থেকে ওয়াইড সেকশন, ডেফিনেটলি এখানে আছে আরো কিছু ভ্যারাইটিস। এখানে আপনারা পেয়ে যাবেন আমাদের কিছু আফগানি কালেকশন, এছাড়াও কিন্তু আছে কোয়ার্ড সেটের সুন্দর সুন্দর কালেকশন, এছাড়াও কিন্তু থাকছে three piece এর কালেকশন। তো যারা এই প্যাটার্নের মধ্যে ড্রেসেস দিতে চাচ্ছেন, this section is the perfect option for you. এছাড়াও যারা ঈদে গিফট এক্সচেঞ্জ করতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু আছে আমাদের এই সুন্দর সুন্দর অপশনগুলি। খুবই রিজনেবল প্রোডাক্ট গুলি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, যেগুলি কিনা আপনারা চাইলে গিফট করতে পারেন আপনাদের প্রিয়জনকে, এবং নিউবর্ন বেবিদের জন্য কিন্তু হবে এগুলি একদম পারফেক্ট গিফট। আমরা যেহেতু সব এজের বেবিদের জন্য কালেকশন আমাদের স্টকে রেখে থাকি, তাই এখন দেখাচ্ছি আমাদের পাঁচ থেকে সাত বছরের বেবিদের জন্য এই সুন্দর অপশনগুলি। এগুলি কিন্তু হতে পারে আপনার গিফটের জন্য পারফেক্ট অপশন। আর এই টাইপের ড্রেসেস গুলি পরলে বেবিকে লাগবে ডেফিনেটলি অনেক বেশি সুন্দর। এছাড়াও যারা কিনা হচ্ছে একদম লেটেস্ট ফ্যাব্রিক, যেগুলি হচ্ছে টিস্যু অর্গানজার মধ্যে সুন্দর সুন্দর ফ্রকের কালেকশন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হবে এগুলো একদম পারফেক্ট অপশন। এছাড়াও আমাদের থাকছে আরো কিছু ডিফারেন্ট ভ্যারাইটিস, যেখানে কিনা এই চায়না কালেকশন গুলির মধ্যে আপনারা পেয়ে যাবেন সুন্দর কিছু ব্যাগের অপশন, because এই ব্যাগগুলি বেবি অনেক পছন্দ করে। তাই এই ঈদে অপূর্ব থেকে shopping করলে আপনার ঈদটাও হবে ডেফিনেটলি অনেক বেশি প্লেফুল, এন্ড এছাড়াও কিন্তু সবাই থাকবে অনেক বেশি হ্যাপি। ঈদের দিনে কিন্তু মেন ড্রেস ছাড়াও বিকালে বা সন্ধ্যায় আউটিং এর জন্য দরকার পড়ে গার্লস এর ডিফারেন্ট কিছু কালেকশন। তাদের জন্য আছে আমাদের চায়না ইম্পোর্টেড এই ফ্রকগুলি। এখানে কিন্তু থাকছে ডিফারেন্ট রকমের ভ্যারাইটিস এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু unique, at the same time অনেক বেশি সুন্দর। সেগুলি যারা দেখবে ডেফিনেটলি তাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে থাকছে অনেক রকম কালার অপশন। এছাড়াও আমাদের থাকছে এই সুন্দর সুন্দর ফ্রকের অপশনগুলি। এগুলি প্রত্যেকটা কিন্তু আমাদের চায়না ইম্পোর্টেড প্রোডাক্ট এবং প্রত্যেকটার মধ্যে থাকছে different design, different colour option. আর এগুলি কিন্তু রেগুলার হিসাবেও আপনারা নিতে পারবেন, যখন কোনো দাওয়াতে যাবেন তখনকার জন্য কিন্তু হতে পারে এই ড্রেসগুলি একদমই পারফেক্ট। অপূর্ব কালেকশন গুলি কিন্তু সবার জন্য উন্মুক্ত। তাই এখানে যেমন আপনারা পেয়ে যাবেন একদম ছোট্ট বেবিদের কালেকশন, এখানে থাকছে সুন্দর সুন্দর ফ্রকের অপশন। এছাড়াও ছোট বেবি বাদেও কিন্তু গ্রোন আপ গার্লস এর জন্য থাকবে এই এথনিক ওয়্যার গুলি। তো যারা কিনা একদমই নতুন নতুন গ্রোন আপ গার্লস, তাদের জন্য এথনিকের এই কালেকশন গুলি হতে পারে ঈদের জন্য বেস্ট চয়েস। তাই আপনাদের পছন্দের ঈদের এথনিক ড্রেসে shopping করতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের আউটলেটে, যেখানে আপনারা পেয়ে যাবেন অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ক্যাটালগ, এছাড়াও কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কালার ভার্সন। এছাড়াও যারা বেবিদের জন্য ডিফারেন্ট কিছু নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আছে আমাদের বেবিদের romper কালেকশন। এছাড়া থাকছে এই সুন্দর সুন্দর সিম্পল ফ্রকের কালেকশন। এগুলি কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি হবে। এগুলি শুধুমাত্র আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানেও কিন্তু একদম ছোট ছোট বেবিদের জন্য পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর এই ড্রেসেস গুলি। এছাড়াও যারা romper এর মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আছে আমাদের এই সেকশনটা। এখানে অনেক টাইপের অনেক কালারের romper পেয়ে যাবেন। এগুলি কিন্তু খুবই কমফোর্টেবল আর এটা পরতে বেবি অনেক বেশি পছন্দ করবে। সো আপনারা চাইলে ভিজিট করতে পারেন আমাদের আউটলেটটা, যেখানে কিনা আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। গার্লসদের জন্য যেরকম romper এর সেট আছে, ডেফিনেটলি বেবি বয়দের জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন romper এর কালেকশন গুলি, যেখানে কিনা থাকবে অনেক রকম ভ্যারাইটিস। এগুলি সব হচ্ছে আমাদের romper এর কালেকশন গুলি। এছাড়াও অনেকেই আছেন যারা হচ্ছে গিফটের জন্য সেট নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু থাকবে আমাদের এই সেটগুলি। এগুলি টোটালি কমপ্লিট সেট, আপনারা এগুলি একটা প্যাকেজ হিসাবে গিফট করতে পারেন। এগুলি মোস্টলি আমরা নিয়ে এসে থাকি গিফটের জন্য এবং এগুলি সব কিন্তু আমাদের ঈদের ব্র্যান্ড নিউ অ্যারাইভাল কালেকশন। তাই ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতে আজই চলে আসুন আমাদের অপূর্ব আউটলেটে, যেখানে কিনা আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের ঈদের কালেকশন গুলি। এবং আমাদের আউটলেট কিন্তু এখন ওপেন আছে আপনাদের জন্য অনেক লঙ্গার টাইমের জন্য। তাই চলে আসবেন আমাদের আউটলেট এবং ভিজিট করবেন আমাদের সবগুলি। সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, take care and I love everyone.